SKB Bangla টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, PSC, MSc এবং নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব মক টেস্ট নম্বর 92। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 91 পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, ইলিয়াস গল্পটির তর্জমা কে করেন? সত্যনারায়ণ চক্রবর্তী, মনীন্দ্র দত্ত, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। এখানে সঠিক অ্যান্সার হবে বি, মনীন্দ্র দত্ত। 2 নম্বর প্রশ্ন, বর্ষা প্রবন্ধটির রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ দত্ত, সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়, প্রমথ চৌধুরী। সঠিক অ্যান্সার হবে ডি, প্রমথ চৌধুরী। 3 নম্বর প্রশ্ন, চন্দ্রনাথ গল্পটিতে মোট কয়টি পরিচ্ছেদ রয়েছে? 1টি, 2টি, 3টি, 4টি। সঠিক অ্যান্সার হবে বি, 2টি। 4 নম্বর প্রশ্ন, Shame in coward but solitary pride উক্তিটির বক্তাকে? Sadi, Lefroy, Oliver Smith, Shakespeare. সঠিক অ্যান্সার হবে সি, অলিভার স্মিথ। 5 নম্বর প্রশ্ন, এন্ডির চাদর হলো তসরের চাদর, সুতির চাদর, উলের চাদর, সবগুলোই ঠিক। সঠিক অ্যান্সার হবে এ, তসরের চাদর। 6 নম্বর প্রশ্ন, পীত অম্বর যাহার কোন শ্রেণীর সমাসের ব্যাসবাক্য হয়েছে সেটা নির্ণয় করতে বলছে। কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস না অব্যয়ীভাব সমাসের উদাহরণ হয়েছে? এখানে সঠিক অ্যান্সার হবে সি, বহুব্রীহি সমাসের উদাহরণ হয়েছে। 7 নম্বর প্রশ্ন, রোদন কোন শ্রেণীর বিশেষ্য পদ? সংজ্ঞাবাচক বিশেষ্য পদ, জাতিবাচক বিশেষ্য পদ, অবস্থাবাচক বিশেষ্য পদ, ক্রিয়াবাচক বিশেষ্য পদ। সঠিক অ্যান্সার হবে ডি, ক্রিয়াবাচক বিশেষ্য পদ। 8 নম্বর প্রশ্ন, দুধে দই হয়, দুধের নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। করণ কারক, অপাদান কারক, অধিকরণ কারক, নিমিত্ত কারক। সঠিক অ্যান্সার হবে বি, অপাদান কারক। 9 নম্বর প্রশ্ন, অন্যতম প্রধান বাঙালি লেখিকা হলেন আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, হিরণময়ী দেবী, লীলা মজুমদার। সঠিক অ্যান্সার হবে এ, আশাপূর্ণা দেবী। 10 নম্বর প্রশ্ন, সঞ্জীব চট্টোপাধ্যায়ের প্রথম প্রকাশিত গল্পটি হল সোফা কাম বেড, সারি সারি মুখ, শ্বেত পাথরের টেবিল, জীবিকার সন্ধানে পশ্চিমবঙ্গ। সঠিক অ্যান্সার হবে বি, সারি সারি মুখ।
11 নম্বর প্রশ্ন, শ্রীপান্থর মৃত্যু হয় কত খ্রিস্টাব্দে? 2000 খ্রিস্টাব্দে, 2002 খ্রিস্টাব্দে, 2003 খ্রিস্টাব্দে, 2004 খ্রিস্টাব্দে। সঠিক অ্যান্সার হবে ডি, 2004 খ্রিস্টাব্দে। 12 নম্বর প্রশ্ন, পরশমণি শীর্ষক পদটি চণ্ডীদাসের পদাবলী গ্রন্থের কত সংখ্যক পদ? 42 সংখ্যক পদ, 43 সংখ্যক পদ, 44 সংখ্যক পদ না 45 সংখ্যক পদ? এখানে সঠিক অ্যান্সার হবে এ, 42 সংখ্যক পদ। 13 নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপেক্ষিতা গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? ভারতী পত্রিকায়, বঙ্গদর্শন পত্রিকায়, প্রবাসী পত্রিকায়, পরিচয় পত্রিকায়। সঠিক অ্যান্সার হবে সি, প্রবাসী পত্রিকায়। 14 নম্বর প্রশ্ন, 12টি স্বরবর্ণের মধ্যে লি এর ব্যবহার নেই বলে একথা জানিয়েছিলেন কে? বামনদেব চক্রবর্তী, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, পবিত্র সরকার, সুকুমার সেন। সঠিক অ্যান্সার হবে এ, বামনদেব চক্রবর্তী। 15 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি অর্ধস্বর? ও, অ, আ, এ। সঠিক অ্যান্সার হবে এ, ও। 16 নম্বর প্রশ্ন, কাশিরাম দাসের পিতার নাম কি? গদাধর, কৃষ্ণরাম, কমলাকান্ত, দ্বৈপায়ন। সঠিক অ্যান্সার হবে সি, কমলাকান্ত। 17 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ বিজয় বা গোবিন্দ মঙ্গল কাব্যটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1940, 1942, 1943, 1944। সঠিক অ্যান্সার হবে ডি, 1944। 18 নম্বর প্রশ্ন, কীর্তি পতাকা কাব্যটি কত খ্রিস্টাব্দে রচিত হয়? 1400 খ্রিস্টাব্দে, 1410, 1418, 1440 খ্রিস্টাব্দে। এখানে সঠিক অ্যান্সার হবে বি, 1410 খ্রিস্টাব্দে। 19 নম্বর প্রশ্ন, পদকল্প তরুতে বিদ্যাপতির পদ সংখ্যা কত ছিল? 159টি, 169টি, 179টি, 189টি। এখানে সঠিক অ্যান্সার হবে বি, 169টি। 20 নম্বর প্রশ্ন, ঠক্কুর পদবী ছিল বিদ্যাপতি, চণ্ডীদাস, গোবিন্দ দাস, জ্ঞানদাস। সঠিক অ্যান্সার হবে এ, বিদ্যাপতি। 21 নম্বর প্রশ্ন, চর্যাপদের ফটোকপি ছাপেন নীলরতন সেন কত খ্রিস্টাব্দে? 1978, 1979, 1988, 1989। সঠিক অ্যান্সার হবে এ, 1978 খ্রিস্টাব্দে। 22 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1907, 1908, 1915, 1916। সঠিক অ্যান্সার হবে ডি, 1916।
23 নম্বর প্রশ্ন, জীবন কথা কার রচনা? সুনীতি কুমার চট্টোপাধ্যায়, প্রমথ চৌধুরী, জগদীশচন্দ্র বসু, লীলা মজুমদার। সঠিক অ্যান্সার হবে এ, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। 24 নম্বর প্রশ্ন, সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল কোন রচনার অন্তর্গত? লোকমাতা রানী রাসমণি, আমাকে দেখুন, নদীর বিদ্রোহ, হারিয়ে যাওয়া কালিকলম। সঠিক অ্যান্সার হবে সি, নদীর বিদ্রোহ। 25 নম্বর প্রশ্ন, নাও একখানা ভালো বই নিয়ে যাও, বইটির নাম কি? প্রহসন, আক্কেল কুড়ুম, উপলখণ্ড, গিরিশ ঘোষ। সঠিক অ্যান্সার হবে বি, আক্কেল কুড়ুম। 26 নম্বর প্রশ্ন, এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন, পত্রটির রচয়িতাকে? ওয়াটসন, ওয়ার্স, মুশিয়েলা, মীরজাফর। সঠিক অ্যান্সার হবে এ, ওয়াটসন। 27 নম্বর প্রশ্ন, মায়ের মন ধনী গরিবের কোনো তফাৎ আছে কি? কোন রচনার অংশ? আনন্দযজ্ঞ, ঠেলাগাড়ি, পটদিদি, মিঠাইওয়ালা। সঠিক অ্যান্সার হবে ডি, মিঠাইওয়ালা। 28 নম্বর প্রশ্ন, এমন দিনে তারে বলা যায় পদকর্তাকে? রবীন্দ্রনাথ ঠাকুর, জ্ঞানদাস, প্রমথ চৌধুরী, চণ্ডীদাস। সঠিক অ্যান্সার হবে এ, রবীন্দ্রনাথ ঠাকুর। 29 নম্বর প্রশ্ন, তাদেরকে কেন্দ্র করে 29 নম্বর প্রশ্ন, তাদেরকে কেন্দ্র ঘুমন্ত রাজকুমারীর এখনো দেখা নাই, এখানে রাজকুমারী কে বা কি? গোলাপ ফুল, চিল্কা হ্রদ, সূর্য, সাইবেরিয়ান পাখি। সঠিক অ্যান্সার হবে সি, সূর্য। 30 নম্বর প্রশ্ন, সেই দিকে চেয়ে রইল মেয়ে, কারণ কি? তার ঘরের মানুষ আজ আসবে, তার ঘরের মানুষ কাল আসবে, তার মনের মানুষ আজ আসবে, তার মনের মানুষ কাল আসবে। সঠিক অ্যান্সার হবে বি, তার ঘরের মানুষ কাল আসবে। 31 নম্বর প্রশ্ন, হঠাৎ জ্বর হয়ে বেকার হলো, বিকার হবে এখানে, হঠাৎ জ্বর হয়ে বিকার হলো, চলে গেল ছেলেটা, কোন রচনার অংশ? সন্দীপন পাঠশালা, উপোস, রং নাম্বার, ছুটি। সঠিক অ্যান্সার হবে এ, সন্দীপন পাঠশালা। 32 নম্বর প্রশ্ন, বাঙালির ছেলে ফিরে এলো দেশে, যশের মুকুটপুরী, ছেলেটির নাম কি? রামকৃষ্ণ, বিবেকানন্দ, রঘুনাথ, নিমাই। সঠিক অ্যান্সার হবে সি, রঘুনাথ। 33 নম্বর প্রশ্ন, তাহার নামও নোটে লেখা আছে, কি নাম লেখা আছে? দেবেন্দ্র নারায়ণ রায়, রুক্মিণী কুমার রায়, ভবানী পাঠক, দেবনারায়ণ রায়। সঠিক অ্যান্সার হবে বি, রুক্মিণী কুমার রায়। 34 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের তীর্থযাত্রা কবিতাটি কোন কবির অনুবাদ? Hemingway, Leo Tolstoy, Anton Chekhov, T S. Eliot. সঠিক অ্যান্সার হবে ডি, T.S. Eliot. 35 নম্বর প্রশ্ন, কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, এখানে কোন মেয়েটার কথা বলা হয়েছে? কোনি, হিয়া, অমিয়া, ইলা। সঠিক অ্যান্সার হবে এ, কোনি।
36 নম্বর প্রশ্ন, কুয়োতলা কার রচনা? শক্তি চট্টোপাধ্যায়, সুভাষ মুখোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। সঠিক আনসার হবে এ, শক্তি চট্টোপাধ্যায়। 37 নম্বর প্রশ্ন, মহাশ্বেতা দেবীর প্রথম মুদ্রিত গ্রন্থ হল ছেলেবেলা, নটি, ঝাঁসির রানী, 1084-র মা। সঠিক অ্যান্সার হবে সি, ঝাঁসির রানী। 38 নম্বর প্রশ্ন, চুরুলিয়া গ্রামটি কোন সাহিত্যিকের জন্য স্মরণীয়? রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ, বনফুল। সঠিক অ্যান্সার হবে বি, কাজী নজরুল ইসলাম। 39 নম্বর প্রশ্ন, লহু লহু হাসে বহু পীরিতির সার পদকর্তাকে? বিদ্যাপতি, জ্ঞানদাস, চণ্ডীদাস, গোবিন্দ দাস। সঠিক অ্যান্সার হবে বি, জ্ঞানদাস। 40 নম্বর প্রশ্ন, 100 পদ্মা 64টি পাখুড়ি তাই চড়িনাচ ডম্বি বাপুরি এর পদকর্তাকে? লুইপাদ, কাহ্নপাদ, কুকড়িপাদ, কমলাম্বর পাদ। সঠিক অ্যান্সার হবে বি, কাহ্নপাদ। 41 নম্বর প্রশ্ন, চেঁচিয়ে উঠছে যাত্রীরা ক্রিয়ার প্রকার নির্ণয় করো। সাধারণ প্রকার, ঘটমান প্রকার, পুরাঘটিত প্রকার, নিত্যবৃত্ত প্রকার। সঠিক অ্যান্সার হবে সি, পুরাঘটিত প্রকার। 42 নম্বর প্রশ্ন, ঢোল গোবিন্দের আত্মদর্শন কার রচনা? বিনয় ঘোষ, সুভাষ মুখোপাধ্যায়, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, জগদীশচন্দ্র বসু। সঠিক অ্যান্সার হবে বি, সুভাষ মুখোপাধ্যায়। 43 নম্বর প্রশ্ন, ইসলামী বাংলা সাহিত্য কার রচনা? সুকুমার রায়, সুকুমার সেন, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, ডক্টর গোপাল হালদার। সঠিক অ্যান্সার হবে বি, সুকুমার সেন। 44 নম্বর প্রশ্ন, কোনো নিদর্শন দেখাতে পারলে তবে সাপের প্রভাব দূর হবে। বক্তাকে? দুর্বাসা, মহর্ষি কণ্ব, শকুন্তলা, প্রিয়ংবদা। সঠিক অ্যান্সার হবে এ, দুর্বাসা। 45 নম্বর প্রশ্ন, এমন একটি দেশে আসলে সকলে পথ হারায়, কবির সঙ্গে সেই দেশে কতজন ছিলেন? একজন, দুজন, তিনজন, চারজন। সঠিক অ্যান্সার হবে বি, দুজন। 46 নম্বর প্রশ্ন, গৌড়ীয় ব্যাকরণ গ্রন্থটির রচয়িতাকে? ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, রামমোহন রায়, রাধাকান্ত দেব, ডক্টর সুকুমার সেন। সঠিক অ্যান্সার হবে বি, রামমোহন রায়। 47 নম্বর প্রশ্ন, the boy has gone to the dogs এর বাংলা কি? ছেলেটি জেলে গেছে, ছেলেটি গোল্লায় গেছে, ছেলেটি দমে গেল, ছেলেটি পরিবারের কুলাঙ্গার। সঠিক অ্যান্সার হবে বি, ছেলেটি গোল্লায় গেছে। 48 নম্বর প্রশ্ন, পৃথিবীর সভ্যতার চেয়ে ওদের সভ্যতা নাকি বেশ কয়েক কোটি বছরের পুরনো। কাদের সভ্যতা? টাবা, টাফা, টাপা, টাডা। সঠিক অ্যান্সার হবে বি, টাফা। 49 নম্বর প্রশ্ন, এমন ঘটনা কল্পনাও করতে পারতেন না মাস্টারমশাই। কি কল্পনা করতে পারতেন না? অঙ্ক মিলছে না, অঙ্ক মিলাতে পারছেন না, কোনো মানুষ অঙ্ক পারে না, পুরুষ মানুষ অঙ্ক পারে না। সঠিক অ্যান্সার হবে ডি, পুরুষ মানুষ অঙ্ক পারে না।
50 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, ধাত্রীদেবতা উপন্যাসটি প্রকাশকাল নির্ণয় করো। 1938, 1939, 1940, 1942। সঠিক অ্যান্সার হবে বি, 1939। আজকের ক্লাসটি এ পর্যন্ত। এই ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা 50-এর মধ্যে কত পেলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।